কি অবস্থা সবার, কেমন আছেন? Hope all are doing great. যে করছে, যেই করছে, যেভাবেই করছে, আল্লাহ বিচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বিচার করবে আল্লাহ ইনশাআল্লাহ।
এই জগতে যে আপনার বিপদের সময় কাছে থাকবো, সেই আপনার প্রকৃত ভাই brother or girlfriend or wife or কাছের মানুষ। আদারওয়াইজ তারা নাম্বার ওয়ান মাদার ফ্লাওয়ার।
টিকটকার মামুনের উপর হামলা করেছে মাঝরাতে লায়লা। এবার মাঝরাতে লাইভে এসে মামুনটা বললেন, মামুন বললেন, আমার উপর কে হামলা করেছে আমি কিন্তু সেটা জানি, তার নামটা আমি লাইভে নিতে চাই না, কারণ তার নাম নিলে আমার বমি আসে, সেজন্য আমি এই নামটা উচ্চারণ করতে চাই না। আমার উপর কে হামলা করেছে সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। মাঝরাতে লাইভে এসে এই কথা কিন্তু মামুন বললেন। টিকটকার মামুনের উপর হঠাৎ করে লাইলাই বা কেন হামলা করবে, এটাই তো ভাবার বিষয় সবার। কিছুদিন আগে লাইলা আর মামুনের সব সম্পর্ক শেষ হয়ে গেছে, তখন থেকে লাইলার সাথে কোনো যোগাযোগ নেই মামুনের। হঠাৎ করে লাইলা মামুনের উপর হামলা করলো। মাঝরাতে লাইভে এসে সেটা নিজের মুখে বলল মামুন। মামুনের মুখের অংশ অনেকটাই কেটে গেছে, যেখানে দেখা গেছে ব্যান্ডেজ করে লাইভে এসেছে মামুন। কথাবার্তা অস্বাভাবিক লাগছিল। কিছুক্ষণ পর আবারও লাইভে আসে মামুন। মাতাল অবস্থায় লাইভে এসে এইসব উল্টাপাল্টা কথা বলে। মদ পান করে গাড়ি চালাতে গিয়ে অন্য গাড়ির সাথে ধাক্কা খেয়ে মামুনের এই অবস্থা হয়েছে। তাই তো মাতলামি করে সে আবারও লাইভে এসে বলল। রাতে দেখা যায় মামুনকে হাসপাতাল থেকে লাইভে আসে, আর তখনই কিন্তু সে অস্বাভাবিকভাবে কথা বলতে থাকে। এমনভাবে কথা বলছিল যে মাতলামি করে আসছে এমনই। মদ খেয়ে কিন্তু লাইভে এসে এসব কথা বলেছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।